চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে একদম সব নতুন ডিজাইন। এটা জমজম ডিজিটালের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব একদম ইউনিক ডিজাইন। এগুলো চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে জমজম কালামকারী two piece collection, online viral ডিজাইনের মধ্যে ভিগলা ডিজাইনের মধ্যে একদম গর্জিয়াস কালারফুল হবে, ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো। মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন জমজম ডিজিটালের মধ্যে অনলাইন ভাইরাল ডিজাইন, জমজম ডিজিটালের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে জমজম ডিজিটাল, নিচে হবে হাতের কাপড় আর পুরো বডিতে আপনার গর্জিয়াস কালারফুল ডিজাইন থাকবে। মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন জমজম ডিজিটাল টু পিস কালেকশন, চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে জমজম ডিজিটাল টু পিসের মধ্যে কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব 2026 সালের অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্টের আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে এগুলো।
কালামকারী টু পিস।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে 2026 সালের নতুন ডিজাইন চলে আসছে এগুলো।
হ্যাঁ ভাই,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির ওড়না, ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওড়না, ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন, সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ওড়না দেখাবো, ওয়ান পিস দেখাবো, টু পিস দেখাবো, থ্রি পিস দেখাবো, অনেক কোয়ালিটির ভাই, একদম ধামাকা অফার, একদম সব নতুন ডিজাইন।
সব ধামাকা অফার থাকবে আজকে এবং সব নতুন ডিজাইন আসছে। ভাই আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
মাধবদী সোনার বাংলা মার্কেট, আলবারাকা কালেকশন। মাধবদী বাস স্ট্যান্ডে এসে কল দিলেই আমাদের লোক যেয়ে নিয়ে আসবে।
আচ্ছা প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত পিস বা কত টাকার মাল নিতে হবে?
আপনার ভিডিও দেখে যে কল দিবে তাকে এক পিসও দেওয়া হবে, কিন্তু পাইকারি রেটের থেকে 50 টাকা বেশি পড়বে, আর
আর যদি আপনার 10 পিস থেকে 10 পিসের উপরে নেয় তাহলে কি এটা পাইকারি রেট পাবে এটা?
নইলে পাইকারি রেট পাবে।
আর অর্ডার কনফার্ম করার জন্য শুধু 510 টাকা অথবা 1020 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ।
আর মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে কি এক্সচেঞ্জের সুবিধা আছে কি ভাই?
মাল হাতে পাওয়ার পরে যদি কোনো সমস্যা হয় নইলে মাল এক্সচেঞ্জের সুবিধা আছে।
ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে ভাই ডিজিটাল ওড়না দেখাবো ভাই,
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে। রং কালার একদম গ্যারান্টি থাকবে এগুলো।
রং কস গ্যারান্টি ভাই, মাত্র 110 টাকা, অনলি 110 টাকা,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো? অনলি 110 টাকা। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্টের আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে এগুলো। মাত্র কত টাকা করে দিচ্ছেন ভাই এগুলো?
মাত্র 110 টাকা।
অনলি 110 টাকা।
হ্যাঁ ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে। এগুলো কি ডিজিটাল প্রিন্ট?
ডিজিটাল প্রিন্ট, মাত্র 110 টাকা,
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি 110 টাকায় ডিজিটাল প্রিন্টের ওড়না।
অনলি 110 টাকায়,
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সবার চয়েসফুল কালার এবং চয়েসফুল ডিজাইন হবে। আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র 110 টাকায়,
কালামকারী ওয়ান পিসের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র 155 টাকা,
অনলি 155 টাকায় কালামকারী ওয়ান পিস।
অনলি 155 টাকায়।
দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, একদম কালারফুল মাল, সব নতুন ডিজাইন এগুলো।
হ্যাঁ ভাই, একদম ভাইরাল ডিজাইন, মাত্র 155 টাকায়,
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে ভিগলা ডিজাইনের মধ্যে একদম গর্জিয়াস কালারফুল হবে, ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র 155 টাকায়।
অনলি 155 টাকায় কালামকারী ওয়ান পিস।
হ্যাঁ ভাই, কালামকারি টু পিস।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে 2026 সালের নতুন ডিজাইন চলে আসছে এগুলো।
হ্যাঁ ভাই, 2026 সালের নতুন ডিজাইন।
এগুলোর মধ্যে কয়টা কালার থাকবে ভাই?
এগুলোর মধ্যে কালার থাকবে 4টা।
চারটা সেটিং কালার থাকবে, একদম ফ্রি সাইজ বডি।
হ্যাঁ ভাই, একদম ফ্রি সাইজ, মাত্র 310 টাকা,
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি 310 টাকায় কালামকারি টু পিস। এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে। মাত্র
মাত্র 310 টাকা।
অনলি 310 টাকা।
হ্যাঁ,
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, কালামকারি টু পিস, একদম সুতি হবে এগুলো।
একদম সুতি, পিওর সুতি, মাত্র 310 টাকা,
মাত্র কত করে দিচ্ছেন ভাই? 310 টাকায় টু পিস। ওড়নাটা হবে আড়াই হাত পানার পুরো 5 হাত, একদম বডির সাথে সেম কালার সেম ডিজাইনের মধ্যে ম্যাচিং করা থাকবে এগুলো। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, এগুলো সব একদম চয়েসফুল কালার এবং ডিজাইন গুলো কিন্তু অনেক সুন্দর থাকবে এগুলো। জমজম ডিজাইন থাকবে কালামকারীর মধ্যে। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র 310 টাকা।
অনলি 310 টাকা। এই যে ওনাটা দেখেন, বডির সাথে একদম ম্যাচিং করা ডিজাইন থাকবে, সেম কালার সেম প্রিন্ট। মাত্র অনলি 310 টাকায় কালামকারি টু পিস।
মাত্র 310 টাকা।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে জমজম কালামকারি টু পিস কালেকশন, রং কালার একদম গ্যারান্টি থাকবে এগুলো।
হ্যাঁ, রং কস গ্যারান্টি,
এই যে ওনাটা দেখেন, সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা হবে। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র 310 টাকা।
310 টাকা। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে জমজম ডিজিটাল টু পিসের মধ্যে একদম গর্জিয়াস কালারফুল হবে এগুলো।
হ্যাঁ ভাই, এগুলো জমজম এ গ্রেডের কাপড়, আমাদের নিজেদের কোম্পানি, 100% সুতি।
তাহলে কি কাপড় হবে এগুলো ভাই? জমজম এ গ্রেড 100% সুতি হবে এগুলো। এগুলো আপনাদের নিজস্ব ব্র্যান্ড এগুলো।
হ্যাঁ, 1900 কোম্পানি,
আচ্ছা, মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র 450 টাকায়,
এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা হবে। মাত্র অনলি 450 টাকা।
মাত্র 450 টাকায়।
অসাধারণ ডিজাইন এবং অসাধারণ colour, light colour, deep colour, সব ধরনের কালার আছে না ভাই?
হ্যাঁ ভাই, সেটিং 4টা করে কালার হবে, একদম ফ্রি সাইজ, মাত্র 450,
এগুলো কি সেটিং কালার হবে? একদম ফ্রি সাইজ বডি। মাত্র কত করে দিচ্ছেন? এই যে ওনারা দেখেন, বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না। মাত্র ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, এগুলো সব online viral design, Zamzam digital two piece collection.
মাত্র 450,
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র 450 টাকায়,
অনলি 450। এই যে ওনারা দেখেন, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে, বডির সাথে একদম ম্যাচিং করা থাকবে।
একদম ম্যাচিং করা, মাত্র 450 টাকা,
মাত্র 450 টাকা। মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, জমজম ডিজিটালের মধ্যে অনলাইন ভাইরাল ডিজাইন, ভিগোলা ডিজাইন এগুলো। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র 450 টাকায়।
অনলি 450 টাকা।
হ্যাঁ ভাই,
এই ওনাটা দেখেন, বডির সাথে একদম ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা, মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকায়।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে একদম সব নতুন ডিজাইন এটা, রং কালার একদম গ্যারান্টি থাকবে এটা।
রং কস গ্যারান্টি ভাই, মাত্র 450 টাকায়,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা, মাত্র
মাত্র 450 টাকায়,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, ভাইরাল ভিগোলা ডিজাইন এগুলো। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র 450 টাকায়,
ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা, মাত্র অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালার।
মাত্র 450 টাকায়,
এই কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, সব নতুন ডিজাইন এগুলো। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র 450 টাকায়,
এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো 5 হাত, মাত্র অনলি 450।
মাত্র 450 টাকায়।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, জমজম ডিজিটাল টু পিস কালেকশন। যারা বড় ডিজাইনের মধ্যে চান এগুলো নিতে পারেন এগুলো। এই ডিজাইনের মধ্যে কি কালার হবে কি ভাই?
হ্যাঁ ভাই, এগুলো সবগুলো 4টা করে কালার হবে, মাত্র 450 টাকায়,
মাত্র কত করে দিচ্ছেন? এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট থাকবে, মাত্র অনলি 450 টাকায় জমজম ডিজিটাল টু পিস।
মাত্র 450 টাকায় টু পিস। এগুলো পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে অনলাইন ভাইরাল কালার এবং ভাইরাল ডিজাইন এগুলো। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র 350 টাকায় পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
অনলি 350 টাকায় কালামকারি_থ্রিপিস, একদম ফ্রি সাইজ বডি হবে।
হ্যাঁ ভাই, একদম ফ্রি সাইজ, সেলোয়ার কাপড় পুরো 2.5 গজ, ওড়না 5 হাত,
স্যালোয়ার কাপড় কাগজ হবে ভাই? এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, পুরো 5 হাত নামাজি ওনা হবে, মাত্র অনলি 350।
মাত্র 350 টাকায়। হ্যাঁ, এখানে আরো অনেক ডিজাইন আছে, দেখে নিতে পারবেন ভিডিও কলের মাধ্যমে।
সেম রেটের মধ্যে আরো ডিজাইন থাকবে, আরো কালার থাকবে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এরপরে আছে ডিজিটাল আরি।
ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরো বডিতে আপনার আরি কাজ করা থাকবে, জয়েন্ট হাঁটা থাকবে এগুলো।
হ্যাঁ, আরি কাজ থ্রি পিস। হ্যাঁ, মাত্র 400 টাকা করে, 400 টাকা থ্রি পিস, three piece.
মাত্র কত করে দিয়েছেন ভাই? অনলি 400 টাকা three piece collection, digital print plus আরি কাজ করা থাকবে।
হ্যাঁ, প্লাস আরি কাজ, সালোয়ার কাপড় 2.5 গজ,
স্যালোয়ার কাপড় কাগজ থাকবে ভাই? যে ওনারা দেখেন, বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট থাকবে, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা, মাত্র 400 টাকায়।
মাত্র 400 টাকা।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এইসব কালার এবং ডিজাইন যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন এগুলো। এগুলো কালামকারীর মধ্যে কে গ্রেড হবে, একদম ফ্রি সাইজ বডি।
হ্যাঁ ভাই, একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, সালোয়ার কাপড় পুরো 2.5 গজ,
সালোয়ার কাপড় কাগজ থাকবে। এই যে ওনারা দেখেন, বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট থাকবে, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা, মাত্র অনলি 450 টাকা।
মাত্র 450 টাকা,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, নিচে হবে হাতের কাপড় আর পুরো বডিতে আপনার গর্জিয়াস কালারফুল ডিজাইন থাকবে, একদম ফ্রি সাইজ হবে।
একদম ফ্রি সাইজ, সালোয়ার কাপড় পুরো 2.5 গজ,
সালোয়ার কাপড় কাগজ থাকবে ভাই? ওনাটা হবে একদম গর্জিয়াস কালারফুল, বডির সাথে ম্যাচিং থাকবে, পুরো 5 হাত নামাজি ওনা হবে, মাত্র অনলি 450।
মাত্র 450 টাকা।
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব 2026 সালের আপডেট ডিজাইন আসছে এগুলো।
2026 সালের পুরো আপডেট ডিজাইন, মাত্র 450 টাকায়।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি 450 টাকা।
সালোয়ার কাপড় কাগজ দেখবে ভাই।
সালোয়ার কাপড় পুরো আড়াই গজ।
যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট থাকবে, পুরো 5 হাত নামাজি ওনা হবে, মাত্র অনলি 450 টাকা।
হ্যাঁ, মাত্র 450 টাকা।
ডিজিটাল রাঙ্গুলির মধ্যে একদম গর্জিয়াস কালারফুল মাল হবে এগুলো, একদম ফ্রি সাইজ বডি হবে, রং কালার গ্যারান্টি থাকবে এগুলো।
এগুলোর গলা হয় না ভাই, একদম ফ্রি সাইজ, রং কস গ্যারান্টি।
সালোয়ার কাপড় কাগজ থাকবে ভাই, সম্পূর্ণ সুতি থাকবে এগুলো।
সালোয়ার কাপড় পুরো আড়াই গজ, সম্পূর্ণ সুতি,
এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট থাকবে, পুরা 5 হাত, মাত্র
পুরো 5 হাত, মাত্র 550 টাকা।
অনলি 550 টাকা।
হ্যাঁ, রাঙ্গুলির অসংখ্য কালার আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন,
দেখেন রাঙ্গুলের মধ্যে অনেকগুলো কালার অনেকগুলো ডিজাইন থাকবে, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
অসংখ্য কালার।
জমজম ডিজিটালের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম কালারফুল মাল হবে এগুলো।
হ্যাঁ, একদম এক গ্রেড, মাত্র 580 টাকায়, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? সালোয়ার কাপড় কাগজ থাকবে, সম্পূর্ণ সুতি হবে এগুলো।
সালোয়ার কাপড় আড়াই গজ, সম্পূর্ণ সুতি।
এই যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা হবে, সেম কালার এবং সেম প্রিন্ট থাকবে, মাত্র
হ্যাঁ, মাত্র 580 টাকা।
অনলি 580 টাকা।
হ্যাঁ
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে জমজম ডিজিটাল, এগুলো সব চয়েসফুল কালার হবে এগুলো, মাত্র অনলি 580 টাকা।
হ্যাঁ, মাত্র 580। হ্যাঁ, অনলি 580 টাকা।
সালোয়ার কাপড় কাগজ থাকবে।
সালোয়ার কাপড় পুরো আড়াই গজ, ওড়না পুরো 5 হাত,
আচ্ছা ওনাটা দেখান, এই যে ওনাটা দেখেন বডির সাথে একদম ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট থাকবে, মাত্র অনলি 580 টাকার মধ্যে।
580 টাকা, 580 টাকা।
জমজম ডিজিটালের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব একদম ইউনিক ডিজাইন এগুলো। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র 580 টাকা।
সালোয়ার কাপড় কাগজ দিচ্ছেন, সম্পূর্ণ সুতি হবে।
সালোয়ার কাপড় পুরো আড়াই গজ, সম্পূর্ণ সুতি।
আচ্ছা ওনাটা দেখান, এই যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং করা, মাত্র
মাত্র 580 টাকা।
অনলি 580 টাকা।
হ্যাঁ ভাই, ডিজিটাল টু পিস, হালকা সমস্যা হইব, আমাদের নিজেদের কোম্পানির মাল, হালকা সমস্যা হবে, এগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
আচ্ছা কত করে দিচ্ছেন এগুলো ভাই?
এগুলো মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা করে এগুলো।
হ্যাঁ, আর এটার ফ্রেশটা হচ্ছে 450 টাকা।
এগুলো ডিজিটাল জমজমের টু পিস এগুলো।
জমজমের টু পিস, সালোয়ারের কাপড় ভাই, পেডি পেডি।
শুধু যারা সালোয়ার নিতে চায় আড়াই গজ করে কাটা আছে এগুলো, যত কালার লাগে সব কালার দিতে পারবেন।
হ্যাঁ, আড়াই গজ করে কাটা আছে, সব কালার আছে, পেটি মাত্র 70 টাকা করে,
মাত্র কত করে দিচ্ছেন ভাই? মানে আড়াই গজ করে কাটা আছে, 70 টাকা পিস।
মাত্র 70 টাকা পিস।
এটা কি কাপড় হবে এগুলো ভাই?
লিলেন কাপড় হবে ভাই, আড়াই গজ।
লিলেন কাপড়, আড়াই গজ হবে সালোয়ারের কাপড়, মাত্র 70 টাকা পিস।
হ্যাঁ, মাত্র 70 টাকা। আর সুতি কাপড় হবে মাত্র 110 টাকা।
সুতি কাপড় আড়াই গজ হবে, সব সালোয়ার মাত্র 110 টাকা।
হ্যাঁ, আড়াই গজ মাত্র 110 টাকা, 110 টাকা।
যত কালার লাগে সব কালার দিতে পারবে।
সব কালার দিতে পারবো।
ভিউয়ার্স, এখানে ওড়না ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।